আমরা ভাই ব্রাদাররা এবং বন্ধু বান্ধবরা মিলে ছোট্টভাবে একটি ইফতার আয়োজন করেছিলাম। আর আমাদের ইফতার আয়োজন হয়েছিল সোনাইমুড়িরটাকে। খুবই সুন্দর এবং মজা হয়েছিল আমাদের এই পার্টিতে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম সোনাইমুড়ির থেকে। আমরা ভাই ব্রাদার যারা আছি নরসিংদীর সবাই চলে আসলাম। এটা হলো একদম এদিকে নাকি, এই যে আমার বন্ধু পুতাশ রেজাউল আছে, ইফতার করতে বসে গেছে। তো একদম হাইওয়ের পাশে, হ্যাঁ একদম হাইওয়ের পাশে ন্যাচারাল একটা পরিবেশে আমরা সবাই মিলে আজকে ইফতার করতে চলে আসলাম সোনাইমুড়ির টেক নাকি। সবাই যার যার পজিশন নিয়ে বসে আছে। কতক্ষণের মধ্যে ইনশাল্লাহ আল্লাহর হুকুম হলে আজান দিলে আমরা সাথে সাথে ইফতার করতে বসে যাব। আশা করি আমাদের এই ইফতার আয়োজনটা খুবই সুন্দর হবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। খাবারের আইটেম কি কি বলবো না, দেখাবো না, আমরা আসছি সুন্দর একটা সময় উপভোগ করতেছি, এটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম, আর অন্য কিছু না। ম্যানেজমেন্টে আছে ইবন, আছে নাইম, আমার বন্ধু রেজাউলও খুব কষ্ট করছে, সবাই অনেক কষ্ট করছে। আমাদের বাইকগুলো সুন্দরভাবে পার্কিং করে রাখা আছে। শেষ, আর দেরি করবো না, এখানেই আমরা বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।